সাবস্ক্রাইব করুন এডি চ্যানেলটিকে, তারপর বেল আইকনটিকে প্রেস করুন সবার আগে লেটেস্ট ভিডিওর আপডেটগুলো পাওয়ার জন্য।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন ad Channel. বন্ধুরা, ইতিমধ্যেই টিকটককে নিয়ে বেরিয়ে এসেছে একটি বিরাট আপডেট। হ্যাঁ বন্ধুরা, টিকটক পরিষেবা কিন্তু বন্ধ হতে চলেছে। তো ইতিমধ্যেই কিন্তু বাংলা থেকে হিন্দি, হিন্দি থেকে ইংরেজি সমস্ত নিউজ পেপারে কিন্তু বেরিয়েছে এই নিউজটি। তো আমি আপনাদের কাছে এই নিউজটি নিয়ে এসেছি এর জন্যই যে আপনারা জানেন প্রত্যেকেই হোয়াটসঅ্যাপ থেকে শুরু করে সব জায়গায় কিন্তু এই টিকটকের ভিডিও বিভিন্ন ভঙ্গিতে কিন্তু প্রচলিত রয়েছে। তো এই টিকটক নিয়ে কেন্দ্র সরকার থেকে কিন্তু বিরাট একটি নতুন জারি করলো এবং এই জারি করলো যে বন্ধ করে দেওয়া হবে এই টিকটক পরিষেবা। তো আসুন বন্ধুরা, দেখে নিই ডিটেলস এখানে কি বলেছে টিকটককে নিয়ে। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি কোশ্চেন, যে টিকটক আপনারা কারা কারা ইউজ করেন এবং কাদের মোবাইলে টিকটকের আপনারা কারা কারা ভিডিও বানান এবং যারা যারা বানান অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। তো আসুন বন্ধুরা, দেখে নেব ডিটেলস ভিডিওটি। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ধ্বংস হচ্ছে দেশজ সংস্কৃতি, নিষিদ্ধ হতে পারে টিকটক। হ্যাঁ বন্ধুরা, দু হাজার আঠেরো সালে সবথেকে বেশি ডাউনলোড করা অ্যাপগুলির মধ্যে এটা কিন্তু অন্যতম। জনপ্রিয় সিনেমার সংলাপ থেকে শুরু করে নেতা মন্ত্রীদের ভাষণের সঙ্গে ঠোঁট নাড়িয়ে দিব্যি এখানে মজাদার ভিডিও বানিয়ে ফেলার খুব সহজ উপায় বলতেই এই টিকটক। হ্যাঁ বন্ধুরা, আপনারা জানেন যে টিকটকের মাধ্যমে কিন্তু খুব সহজেই কিন্তু এই ধরনের ভিডিও বানানো হয়। মঙ্গলবার বিধানসভায় তামিলনাড়ুর তথ্য প্রযুক্তি মন্ত্রী এম মণি এখানে দেখুন যে মণিক নন্দ ঘোষ বলেছেন, টিকটক বন্ধ করে দেওয়ার জন্য কেন্দ্রের কাছে আর্জি জানাবে তামিলনাড়ু সরকার। ভারতীয় সংস্কৃতিকে ধ্বংস করা হচ্ছে এই যুক্তিতে এখানে বলেছে এআইডিএমকে নেতা এখানে নাগাপট্টিনাম এর আগেই এই দাবিতে এখানে সবর হয়েছিলেন। যেভাবে ব্লু হোয়েল গেম নিষিদ্ধ হয়েছে সেভাবেই টিকটক নিষিদ্ধ হোক দাবি করেছেন রাজ্যের এখানে তথ্য প্রযুক্তি মন্ত্রীও। বর্তমানে মোবাইল ফোনের সবচেয়ে জনপ্রিয় অ্যাপটি হলো টিকটক। দু হাজার আঠেরো সালের সবথেকে বেশি ডাউনলোড করা অ্যাপগুলির মধ্যে এটা অন্যতম। জনপ্রিয় সিনেমার সংলাপ থেকে শুরু করে নেতা মন্ত্রীদের ভাষণের সঙ্গে ঠোঁট নাড়িয়ে দিব্যি মেজাজে কিন্তু বানিয়ে ফেলা হয় খুব সহজেই এই টিকটকের মাধ্যমে ভিডিও। ইন্ডিয়ান এক্সপ্রেসের মন্ত্রী এখানে জানিয়েছেন, রাজ্যের বহু সমাজকর্মী এবং অভিভাবকেরা তাকে জানিয়েছেন এই অ্যাপের ফলে রীতিমতো সংকটের মুখে পড়ছে দেশজ দেশের সংস্কৃতি। তারপরেই তিনি এই অ্যাপ নিষিদ্ধ করার লক্ষ্যে কেন্দ্রের কাছে দাবি জানান, এখানে জানানোর সিদ্ধান্ত নিয়েছেন। মন্ত্রী বলেছেন, সৌদি আরব অথবা চীনের দিকে তাকালেই বুঝতে পারবে এই ধরনের অ্যাপ নিষিদ্ধ করার ব্যবস্থা রয়েছে ওইখানে দেখুন ওদের দেশে। ভারতে পরিবার এখানে কেন্দ্রিক সংস্কৃতিতে বিশ্বাস করে আমরা আমাদের সন্তানদের কত নীতিবোধ শেখাই, সেখানে অধিকাংশই টিকটক ভিডিও কিন্তু অশ্লীলভাবে নাচ গানের পরিষেবা করে। এটা নিয়ে অনেকেই আপত্তি জানিয়েছেন। সরকার যদি নিষিদ্ধ না করে তবে আমরা আরও জোরালো কোনো নিয়মাবলী রয়েছে কিনা তার খোঁজ করব। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে টিকটককে নিয়ে কিন্তু তামিলনাড়ুতে একটি রমরমা বা এখানে বিরাট একটি পরিস্থিতি চলছে যে টিকটকের ফলে নাকি দেশের দেশের যে সংস্কৃতি সেটা নষ্ট হয়ে যাচ্ছে, তো ছেলেমেয়ে অনেক কিছু ভুলভাল শিখছে, তো তার জন্য কিন্তু এখানে টিকটককে নিয়ে কিন্তু এখানে কেন্দ্র সরকারের কাছে আর্জি জানিয়েছে। তো এখন দেখা যাক কী হয়, এই টিকটক বন্ধ হলে আপনাদের কি মতামত, টিকটক থাকা উচিত বা টিকটক বন্ধ হওয়া উচিত? তো অবশ্যই আপনার মতামত কিন্তু কমেন্টে কমেন্ট করে জানাবেন। এবং যদি আমাদের এই আমাদের শুধুমাত্র উদ্দেশ্য ছিল আপনাদের কাছে এই আপডেটটি সঠিক সময় পৌঁছে দেওয়া। যদি আপডেটটি ভালো লেগে থাকে অতি অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে আমাদের সঙ্গে এভাবেই জুড়ে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা এই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার জন্য।